নিজের বোন আর স্বামীকে যখন এক খাটে আপত্তিকর অবস্থায় দেখতে পেল জান্নাত, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। দরজার বাহির থেকে এটা দেখে সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না যে তার স্বামী আর বোন মিলে তাকে এভাবে ঠকাচ্ছে। দরজা ধীরে ধীরে টেনে চাপিয়ে দিল জান্নাত। বাড়ি থেকে বের হয়ে দরজা বাহির থেকে আটকে দিল। চোখের পানি মুছে কলিং বেল চাপল। কলিং বেলের আওয়াজে রিমা আর রাজের ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি উঠে বসে তারা।
এই অসময়ে কে এলো দুলাভাই?
তোমার বোন নয় তো?
কিন্তু আপু না তার বান্ধবীর বাসায় গেল আর বলে গেল আজ আসবে না।
কি জানি, আমি আমার রুমে গিয়ে ভেতর থেকে দরজা আটকালাম। তুমি গিয়ে দরজা খুলে দাও আর তোমার চুল এবং জামা কাপড় ঠিক করে নাও।
আচ্ছা।
রিমা উঠে নিজেকে পরিপাটি করে নিল। এরপর বিছানা টেনে ঠিক করে নিল। দরজা খুলে দরজার বাইরে জান্নাতকে দেখে অবাক হয়ে গেল সে।
এতক্ষণ কি করছিলি তুই? সে কখন থেকে দাঁড়িয়ে আছি। আমি ঘুমিয়েছিলাম আপু।
জান্নাত তাকালো রিমার দিকে। সে তো জানেই তার আদরের ছোট বোন কি করছিল না করছিল, অথচ কি সুন্দর মিথ্যা কথা বলে দিল।
আচ্ছা যা ঘুমা।
জান্নাত নিজের ঘরের দরজায় টোকা দিল। রাজ তো ঘরের দরজা ভেতর থেকে আটকে দিয়েছে।
আপা, তোর না আজ বান্ধবীদের বাসায় থাকার কথা ছিল? কেন, ফিরে এসে কি তোর অনেক বড় অসুবিধা করে দিলাম?
জান্নাতের কথায় ঘাবড়ে যায় রিমা। কপাল বেয়ে ঘাম পড়ে। ভাবল তারা কি ধরা পড়ে গেল।
কি বলতে চাইছিস তুই আপা? কিছু না, মজা করলাম। আসলে যার বাসায় যাচ্ছিলাম ওরা ইমার্জেন্সি কাজে গ্রামে গিয়েছে, তাই ফিরে আসলাম। ও আচ্ছা, এই ব্যাপার। হ্যাঁ, তা তো দুলাভাই অফিসে যায়নি? দেখলাম তো তুই যাওয়ার পর সেই যে দরজা আটকেছে, এখনও খুলে নাই, হয়তো ঘুমিয়ে আছে।
রিমার বলা মিথ্যা কথায় অবাক হয়ে যায় জান্নাত। এত সুন্দর মিথ্যে সাজিয়ে তার ছোট বোন বলতে পারে তা তার জানা ছিল না। ছি, কিভাবে আপন বোন হয়েও বড় বোনের সংসার নষ্ট করে। ভেতর ভেতর দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে জান্নাত। তবুও বাহিরে নিজেকে ঠিক করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তখন ওর স্বামী রাজ দরজা খুলল। জান, তুমি চলে এসেছ? জানো আমি তোমাকে কত মিস করেছিলাম। দেখো মন খারাপ ছিল, তাই আজ অফিসেও যায়নি। রাজ বানিয়ে বানিয়ে যা মুখে আসছে তাই বলা যাচ্ছে, আর জান্নাত তা শুনে যাচ্ছে। জান্নাতকে জড়িয়ে ধরে রাজ রিমার দিকে তাকিয়ে চোখ টিপ মারল। রিমা মুচকি হাসল, বোঝালো খুব ভালো কাহিনী বলছে। অথচ ওরা দুজন আন্দাজও করতে পারবে না জান্নাত ওদের বিষয়ে সব জেনে গিয়েছে।
আমাকে ছাড়ো তো এবার, তোমার চুল থেকে পানি পড়ছে রাজ, দেখো আমি ভিজে যাচ্ছি। এই সকাল সকাল গোসল দিলে অফিসেও যাও নাই?
রাজ এবার ঘাবড়ে যায়, কি বলবে না বলবে ভেবে পায় না, তার কথা গুলিয়ে যাচ্ছে। আরে আর বইল না, ওয়াশরুমে গিয়ে ভুলে পা স্লিপ কেটে পড়ে যায়, এই জন্য একসাথে গোসল করে বের হলাম, তাই দরজা খুলতে লেট হলো।
আচ্ছা সরো, আমাকে ভিতরে আসতে দাও, আমি অনেক টায়ার্ড, আমি এখন একটু ঘুমাবো, উঠে দেন রান্না করব। থাক আপা, আজ আমি আছি না, তুই রেস্ট নে, রান্না না হয় আজ আমি করলাম। তোর সংসার মানেই আমার সংসার, তাই না?
অন্য সময় হলে রিমার এ কথা জান্নাত হেসে উড়িয়ে দিত, কারণ জান্নাত ভাবত রিমা ছোট, তাই দুষ্টুমি করে এসব বলে। কিন্তু আজ সে যা নিজের চোখে দেখেছে তা সে কিভাবে ভুলবে? জান্নাত রিমার কথার কোনো উত্তর দিল না। ব্যাগটা খাটের কোনায় রেখে বিছানায় শুয়ে পড়ল।
আমাকে কেউ ডাকিস না, রান্না হলে খেয়ে নিস তোরা দুজন। রাজ, তুমি বাইরে গেলে রুমের দরজা চাপিয়ে দিয়ে যেও।
আচ্ছা। রাজা রিমা ভাবল হয়তো জান্নাত টায়ার্ড, তাই ঘুমিয়ে পড়ছে। রিমা নিজের রুমে গেল। রিমার পিছে পিছে রাজও গেল।
এই দুলা ভাই, পিছনে পিছনে কেন আসছেন আপনি? আমার আপু আছে তো আজকে বাসায়।
তোমার বোন ঘুমাচ্ছে তো, তাই তার বোনের খেয়াল রাখতে এলাম।
আপনি না অনেক দুষ্টু হয়েছেন। আর কতদিন আমরা এভাবে লুকিয়ে লুকিয়ে এসব করব? চলেন না দুলা ভাই, আমরা বিয়ে করে নেই। আপা আমাকে আর আপনাকে অনেক ভালোবাসে, একসময় আমাদের মেনে নেবে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে রিমা, জান্নাত আমাদের কখনো মেনে নেবে না।
আমার আর এভাবে লুকিয়ে থাকতে ইচ্ছে করে না দুলা ভাই। আর আপা তো আপনাদের বিয়ের এতগুলো বছর হয়ে গেল, কিন্তু এখনও আপনাকে সন্তানের চেহারাটাও দেখাতে পারলো না।
কি বলছো তুমি এসব রিমা? আমি জান্নাতকে ভালোবাসি।
আর আমাকে? আমি কি শুধু আপনার সাময়িক সময়ের মোহ? আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি প্রেগনেন্ট।
সত্যি বলতে রাজ ভুলেই গিয়েছিল রিমা প্রেগন্যান্ট। রিমার দিকে তাকালো রাজ। মেয়েটার মুখে এক আলাদা মায়া কাজ করে। এই মেয়েটার মুখের দিকে তাকালে ভুলে যায় দুনিয়ায় তার কেউ আছে। যখন মেয়েটা কোনো বিষয়ে কষ্ট পায়, রাজের মনে হয় তার বুকে কেউ ছুরি দিয়ে আঘাত করেছে। অন্যদিকে তার প্রথম ভালোবাসা জান্নাত। এই মেয়েকে পাওয়ার জন্য সবার সাথে অনেক লড়াই করেছিল। জান্নাতের পরিবারের কেউ রাজকে পছন্দ করত না, তবু জান্নাতকে তার কাছে বিয়ে দিয়েছে। জান্নাতের পরিবার যদি জানে এই বিষয়ে, তাহলে একসাথে জান্নাত আর রিমা দুজনকে হারাতে হবে। আমি ভেবে দেখছি কি করা যায়। তুমি একদম এসব জিনিস নিয়ে একদম চিন্তা করবে না জান।
আপুকে তুমি বুঝাই বইল, দেখো আপুর সাথে এক সংসারে থাকতে আমার কোনো সমস্যা নাই। আপু আমার নিজের আপন বড় বোন, ওর যেহেতু এতদিনে বাচ্চা কাচ্চা হয় নাই, সামনে নাও হতে পারে। আমার এই বাচ্চাটাকে আপু আর আমি মিলেমিশে লালন পালন করতে পারবো।
ঠিক আছে, আমি রাতে তোমার বোনের সাথে কথা বলবো। সে যদি রাজি না হয় আর তোমাদের বাসায় যদি জানিয়ে দেয়, তাহলে তোমাকেও তোমার বোন দুজনকে হারাতে হবে। রাতে খাওয়া দাওয়ার পর রাজ জান্নাতের সামনে বসে আমতা আমতা করছে।
কিছু কি বলতে চাও? তাহলে বলে ফেলো।
তুমি ডাক্তার দেখিয়েছিলে না? ডাক্তার কি বলেছে? আমাদের মা বাবা হওয়ার চান্স আছে? রাজের কথা শুনে জান্নাত থমকাল, মুখটা অন্ধকার করে বলল,
আমি আর কখনো মা হতে পারবো না। আচ্ছা রাজ, সন্তানই কি সব? এই যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, সেটা কিছু না? আমরা একটা সন্তান অ্যাডপ্ট করে নিব।
অ্যাডপ্ট করা যায় সেটা সমস্যা না জান্নাত, নিজের সন্তান নিজেরই হয়, রক্ত বলে কথা আছে না। আমি চাই আমার নিজের সন্তানের মুখে বাবা ডাক শুনতে, যে আমার ভালোবাসার চিহ্ন হবে।
তোমাকে তো আমি বললামই রাজ, আমি মা হতে পারবো না। তুমি কি চাচ্ছ?
আমি বলছি আমার পরিবার বলতে শুধুই তুমি। আমি চাই আমার সন্তান থাকুক, যে আমার একমাত্র বংশের প্রদীপ হবে। যেহেতু তুমি মা হতে পারছো না, আমি চাচ্ছি আমি দ্বিতীয় বিয়ে করি। ইসলামে তো চার বিয়ে করা জায়েজ আছে, তাই না? সে শুধু আমাদের সন্তান দেবে, সে সন্তান তোমার আর আমার হবে। তুমি আমাকে অনুমতি দিয়ে দাও। যদি ভাবতে চাও তাহলে ভাবার জন্য কিছুটা সময় নাও। রাজের এসব কথা শুনে জান্নাতের চোখে মুখে ফুটে উঠল তাচ্ছিল্যের ছাপ। সত্যিটা সে জানে। রাজ কতটা নিচে নামতে পারে সেটাই দেখার ছিল জান্নাতের। কি সুন্দর বানিয়ে বানিয়ে কত মিথ্যা কথা বলছে।
তা মেয়েও নিশ্চয়ই তোমার ঠিক করা হয়ে গেছে। অ্যান্ড আমি যদি ভুল না হই, সে আমার বোন রিমা।
রাজ তো অবাক হয়ে গেছে। জান্নাতের কথায় বোঝা যাচ্ছে জান্নাত সব জানে। কি বলছো তুমি? তুতলিয়ে যায় রাজ উত্তর দিতে গিয়ে। রাজের অবস্থা দেখে জোরে হেসে ফেলল জান্নাত। চোরের চুরি তো সে ধরে ফেলেছে। হাসতে হাসতে কেঁদে ফেলল সে। কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল জান্নাত। রাজ জান্নাতকে ধরতে এগিয়ে আসলো।
খবরদার মিস্টার রাজ, আপনার ওই নোংরা হাতে আমাকে স্পর্শ করবেন না। আপনাদের এসব নোংরামো আমি নিজের চোখে দেখেছি, শুধু চুপ থেকেছি আপনারা কতটা নিচে নামতে পারেন এটা দেখার জন্য।
ভুল বুঝছো তুমি আমাকে, আমি শুধুই তোমাকে ভালোবাসি।
আর কত মিথ্যে বলবেন আমাকে? চুপ করেন আল্লাহর ওয়াস্তে।
এক সাইডে দাঁড়িয়ে সবার কাহিনী দেখে যাচ্ছে রিমা। রিমা ইচ্ছে করেই আজ এই বাসায় থেকেছে। রিমা প্রেগনেন্ট হওয়ার পর থেকে ভয় পাচ্ছে রাজ যদি তাকে অস্বীকার করে। এমনিতে এই বাচ্চা রিমার আরেক বয়ফ্রেন্ডের, তাই নিজেই এসব ভেবে জান্নাতকে দেখার সুযোগ করে দিয়েছে। রিমার সামনে গিয়ে জান্নাত রিমার গালে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়। গালে হাত দিয়ে নিচের দিকে তাকিয়ে কান্না করে রিমা।
আমার নিজের আপন বোন হয়ে কেমনে আমার স্বামীর দিকে হাত দিলি? একবার আমার সংসারের কথা ভাবলি না? কি এমন ভুল করেছি আমি?
জান্নাত আরও একটা থাপ্পড় দেয় রিমাকে। থাপ্পড় অনেক জোরে হয়, রিমা পড়ে যেতে নেয়। আর তখন রাজ তাড়াতাড়ি রিমাকে ধরে নেয়। রাজ নিজের রাগ সামলাতে না পেরে উল্টো জান্নাতকে থাপ্পড় দেয়। থাপ্পড় খেয়ে জান্নাত হাসতে থাকে। তোর সাহস হয় কিভাবে তুই রিমার গায়ে হাত তুলিস? নিজে তো মা হতে পারবি না, এখন রিমাকে মারছিস কেন? তোর জন্য যদি আমার বাচ্চার কোনো ক্ষতি হতো মেরে ফেলতাম আমি তোকে।
বাহ, আমার জন্য তোমার ভালোবাসা শেষ? এই ছিল ভালোবাসা তোমার, যে এক মিনিট লাগলো না বদলাতে?
জান্নাত কাউকে মেসেজ করলো। ফোন হাতে নিয়ে কারো নাম্বারে ডায়াল করেছে।
আপুকে আটকাও রাজ, ও কাউকে কিছু জানালে তুমি আমি দুইজনেরই বদনাম হবে। এক কাজ করো, এ আর কোনোদিন মা হতে পারবে না যেহেতু, একে দিয়ে তুমি কি করবে? নিজে বাঁচতে চাইলে একে মারতে হবে তোমার। বাহ বোন, আজ এক পুরুষের জন্য নিজের রক্তের বোনকে মারতেও বলছিস? আগে নিজের কথা ভাবতে হয়। আমার সন্তানকে বাঁচতে হলে তোকে মরতে হবে। আমাকে যেতে দে, আমি কথা দিচ্ছি আর তোদের মাঝে আসবো না। এর কথা এসো না রাজ, যা বলছি করো। একবার বের হলে তুমিও ফাঁসবে আর আমিও।
রিমার কথা এসে রাজ জান্নাতকে নাক মুখ নিজের হাতে বন্দী করে নিল। রাজের হঠাৎ আক্রমণে নিজেকে সামলাতে পারছে না জান্নাত। রাজের হাতে খামচি দিয়ে ছুটানোর চেষ্টা করছে আর মনে মনে উপরওয়ালাকে ডেকে বলছে তাকে বাঁচাতে। জান্নাত আজ একা হলে মরতে ভয় পেত না, কিন্তু সে আজ নিরুপায়। তার মধ্যে বেড়ে উঠছে রাজ আর তার সন্তান। জান্নাত রাগ হয়ে রাজকে মিথ্যা বলেছে, সে মা হতে পারবে না। রিমা জান্নাতের দুহাত চেপে ধরে আছে। জান্নাত ভাবছে আজই তার শেষ দিন হয়তো। তখনই দরজা ভেঙে বাসায় ঢুকল একজন ছেলে। ছেলেকে দেখেই রাজ আর রিমা ঘাবড়ে যায় আর জান্নাতকে ছেড়ে দেয়। ছাড়া পেয়ে জান্নাত হাঁপাতে লাগে।
ধন্যবাদ ইকবাল, আজ তুই ঠিক সময় না আসলে হয়তো মরেই যেতাম। আমি আন্দাজ করেছিলাম রিমা হয়তো কিছু একটা আজ করবেই, তাই আগে তোকে জানিয়েছি।
রাজ আর রিমা বুঝতে পারছে না এখানে কি হচ্ছে। আপনাদের দুজনকে, জান্নাত হাসান ও তার হবু সন্তানকে, যে এখনও দুনিয়ায় আসেনি, তাদের হত্যা করার চেষ্টার জন্য গ্রেপ্তার করা হলো। সন্তান মানে? জান্নাত তো প্রেগনেন্ট না, ও তো মা হতে পারবে না। রাজা রিমা দুজনেই হতবাক পুলিশটির কথা শুনে।
আমি চাই না তোমার মতো অপরাধীকে আমার সন্তান আসার খবর দিতে, যে শালির সাথে পরকীয়া করে স্ত্রীকে ঠকায়।
তুমি যদি আগে বলতে তাহলে তো এমন কিছুই হতো না। যা হওয়ার হয়ে গেছে, ভুলে যাও, আমরা মিলেমিশে থাকি আবার। রাজ ভয়ে নিজেকে বাঁচানোর জন্য জান্নাতের কাছে ক্ষমা চাচ্ছে।
দেখ আপু, আমার কোনো দোষ নাই, দুলাভাই আমাকে জোর করে ওসব করেছে। আমি তো তোকে কত ভালোবাসি। দুইজন এবার নাটক বাদ দাও। রিমা, সত্যি বলে দে, তোর সন্তানের বাবাকে? কেন, বাবা হলো রাজ। রাজ হলে রাজের নাম বলতে গেলে তুই এমন ঘামছিস কেন? আর ইকবালকেই বা কেন দেখছিস? যে যেমন আল্লাহ তার সাথে তেমনই করে রাজ। তুমি আমাকে ঠকিয়েছো যার জন্য সে তোমাকে ঠকিয়েছে। রিমা তোমার না, ইকবালের মা হতে চলেছে। ইকবালের কাছে সব প্রুফ আছে, বাকিটা আইন বুঝে নিবে। ইকবাল, ওদের নিয়ে যাও।
তোমার মতো স্বার্থপর লোভী মেয়ের সাথে এমনই হওয়া উচিত। আফসোস, আমার সন্তানকে তোমার জন্য কারাগারে জন্মাতে হবে। তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। বিয়ে আর সন্তান? রিমা তো আমাকে কিছুই বলে নাই। জেলে গিয়ে হিসাব করিয়েন দুজনে কে কার সাথে কি করেছে। আপনাদের কর্মফল পাবেন এবার। ইকবাল রাজকে আর রিমাকে নিয়ে চলে যায়। দরজা আটকে দিয়ে নিচের রুমের দিকে হাঁটা দেয় জান্নাত। আজ থেকে নতুন যুদ্ধ শুরু হবে তার। নিজের সন্তানের জন্য লড়াই, তাকে ভালোভাবে বাঁচতে হবে। তার আগে নিজেকে সুস্থ রাখতে হবে, তার জন্য প্রয়োজন ঘুম। রাজ রিমার বিচার এবার আইন করবে। জান্নাত নিজের মতো করে শুয়ে পড়ে পাড়ি জমালো ঘুমের দেশে। মেয়েটি ভালো থাকুক এবার।